Bangladesh এ গণগ্রেপ্তার, বিচার বহির্ভূত হত্যা নিয়ে উদ্বেগ বিশ্বের। এবং সর্বশেষ জানাবো প্রধানমন্ত্রীর ভারত সফর, bangladesh কি ভারতের অর্থনৈতিক শোষণের শিকার? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এ গণগ্রেপ্তার, বিচার বহির্ভূত হত্যা নিয়ে উদ্বেগ বিশ্বের। জেনেভায় আজ জাতিসংঘের ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউতে Bangladesh এর মানবাধিকার পরিস্থিতি যাচাইয়ে উঠেছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জোরপূর্বক গুম, বিরোধী নেতাকর্মীদের গণগ্রেপ্তারের অভিযোগ। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সংখ্যা দুই হাজার বিশ সালে কমে এলেও র্যাবের হাতে এসব ঘটনা, মাদক বিরোধী অভিযানে নির্যাতন ও অবমাননাকর আচরণের বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বিভিন্ন মানবাধিকার বিষয়ক সংগঠনের সুপারিশ নিয়ে এসব বিষয়ে জাতিসংঘের মানবাধিকার পরিষদ একটি সারসংক্ষেপ প্রকাশ করে। তাতে বলা হয়, প্রতিবাদ বিক্ষোভকারীদের বিরুদ্ধে অতিরিক্ত শক্তি প্রয়োগ বা বেআইনি শক্তি প্রয়োগের ঘটনা তদন্ত করে এ বিষয়ে ব্যবস্থা নেয়ার সুপারিশ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। একই সঙ্গে এইসব ঘটনার নেতৃত্ব পর্যায়ে থাকা ব্যক্তি সহ আইন প্রয়োগকারী সংস্থার দায়ী ব্যক্তিদের জবাবদিহিতায় আনার কথা বলা হয়েছে। আঠারোটি সংগঠনকে জেএস আঠারো বা জয়েন্ট স্টেটমেন্ট আঠারো নামে পরিচয় দেওয়া হয়েছে এই সারসংক্ষেপে। একই রকম অন্য সংগঠনগুলোকে সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হয়েছে। জেএস আঠারো বলেছে, নির্বাহী বিভাগ থেকে Bangladesh এর বিচার বিভাগের স্বাধীনতায় ঘাটতি আছে, কারণ বিচারক নিয়োগ এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার বিষয়টি নিয়ন্ত্রণ করে আইন মন্ত্রণালয়। এর ফলে জবাবদিহিতা এবং স্বচ্ছতায় ঘাটতি থেকে যায়। একই মানবাধিকার বিষয়ক সংগঠনগুলো বলেছে, রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে জাতীয় মানবাধিকার কমিশন, নির্বাচন কমিশন, দুদক, আইন প্রয়োগকারী এজেন্সিগুলো এবং বিচার বিভাগ সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করছে সরকার। এতে আরও বলা হয়েছে, জাতীয় মানবাধিকার কমিশনের গঠন এবং এর কার্যকারিতার নিয়ন্ত্রণকারী কাঠামো প্যারিস প্রিন্সিপালের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। জাতীয় মানবাধিকার কমিশনের সদস্যদের নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ ও অংশগ্রহণমূলক করার জন্য নাগরিক সংগঠনগুলোর দাবি থাকলেও তা উপেক্ষা করছে সরকার। এতে জাতীয় মানবাধিকার কমিশন আইন দুই হাজার নয় প্যারিস প্রিন্সিপালের সঙ্গে সঙ্গতিপূর্ণ রেখে সংশোধন করার আহ্বান জানিয়েছে। জেএস বারো, জেএস সতেরো, জেএস আঠারো বিচার বহির্ভূত হত্যা, নিরাপত্তা হেফাজতে মৃত্যুর বিষয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, নিউ ইয়র্ক ভিত্তিক হিউম্যান রাইটস ফাউন্ডেশন জেএস আঠারো উল্লেখ করেছে যে এসব ঘটনায় জড়িত আইন প্রয়োগকারী এজেন্সিগুলোকে পরিণতি ভোগ করার ঘটনা বিরল। নিরাপত্তা হেফাজতে মৃত্যুকে আত্মহত্যা বলে মিথ্যাভাবে চালিয়ে দেওয়া হয়। এসব ক্ষেত্রে নিরপেক্ষ তদন্ত ও জবাবদিহিতা দাবি করা হয়েছে। গত ইউপিআর পর্যালোচনার সময় থেকে Bangladesh এ বহু নির্যাতন এবং নিরাপত্তা হেফাজতে মৃত্যু হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশন আইন প্রয়োগকারী সংস্থাগুলোর বিরুদ্ধে তদন্তের ক্ষেত্রে তাদের সীমিত কর্তৃত্বের বিষয় স্বীকার করেছে। এ বিষয়ে তদন্ত করতে একটি নিরপেক্ষ মেকানিজম প্রতিষ্ঠার সুপারিশ করা হয়েছে। Human Rights Foundation, Human Rights Watch ও জেএস আঠারো বলেছে, জোরপূর্বক মোট একশো বিরানব্বই জনকে গুমের খবর থাকলেও সরকার অব্যাহতভাবে জোরপূর্বক গুমের কথা অস্বীকার করে আসছে। জেএস আঠারো এবং হিউম্যান রাইটস ওয়াচ জোরপূর্বক গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতনের জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত তদন্ত করে জবাবদিহিতা নিশ্চিত করার সুপারিশ করেছে, যাতে নির্যাতিতরা ন্যায় বিচার পান। জোরপূর্বক গুমকে যেন অপরাধ হিসেবে গণ্য করা হয়। হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, বিশ্বাসযোগ্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ থাকলেও সরকার তা অস্বীকার করে। এসব অপরাধের সঙ্গে জড়িত আইন প্রয়োগকারীরা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং জেএস বিশ জোরালোভাবে তুলে ধরেছে যে বিরোধী দলীয় নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। এতে রাজনীতির সঙ্গে যুক্ত থাকার কারণে যেসব ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তাদের সবাইকে মুক্তি দেওয়ার সুপারিশ করা হয়েছে। জেএস আঠারো জেলখানার করুণ পরিণতির কথা তুলে ধরেছে। বলা হয়েছে, জেলখানা বন্দিতে উপচে পড়েছে, সেখানে চিকিৎসা সুবিধা অপর্যাপ্ত, আছে চিকিৎসকের সংকট। কন্ডেম সেলে নিঃসঙ্গ বন্দির বিষয়ে রিপোর্ট করেছে জেএস তেরো। বলা হয়েছে, এর মাধ্যমে লঙ্ঘন করা হয়েছে United Nations Standard Minimum Rules for the Treatment of Prisoners. প্রধানমন্ত্রীর ভারত সফর, bangladesh কে ভারতের অর্থনৈতিক শোষণের শিকার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে চার দিনের রাষ্ট্রীয় সফরে আজ নয়াদিল্লি পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান নয়াদিল্লির পালাম বিমানবন্দরে পৌঁছে, যেখানে তাকে অভ্যর্থনা জানান ভারতের রেল ও বস্ত্র প্রতিমন্ত্রী দর্শনা বিক্রম এবং ভারতে bangladesh এর হাই কমিশনার মোহাম্মদ ইমরান। এই সফরকে ঘিরে আবারও সেই পুরনো আলোচনায় ফিরে আসছে, আর সেটা হলো বেশি সুযোগ সুবিধা দিয়ে bangladesh কে সচেতনভাবে কম পাচ্ছে ভারত থেকে, আর আমরা ভারতকে বেশি দিচ্ছি আর পাচ্ছি কম, এমন একটা ধারণা যে বেশ জোরালোভাবে চালু আছে, সে কথারই প্রতিধ্বনি শোনা গেল সাবেক রাষ্ট্রদূত ও গবেষণা প্রতিষ্ঠান bangladesh এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের প্রেসিডেন্ট এম হুমায়ুন কবিরের কথায়। অর্থনৈতিক অংশীদারিত্ব জোরদারের লক্ষ্যে bangladesh ও ভারত সমন্বিত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি সইয়ের সিদ্ধান্ত নিয়েছে এবং সে লক্ষ্যে দুই দেশ চুক্তি শুরুর বিষয়ে আলোচনা করতে চায় বলে যে খবর পাওয়া যাচ্ছে সে বিষয়ে তিনি বলেন, চুক্তিটিতে দুই পক্ষের স্বার্থ সংরক্ষণ করে যাতে সুষম হয় এবং পরস্পরের জন্য সুফল বয়ে আনে সেদিকে মনোযোগ দেয়া বাঞ্ছনীয়। আমরা ভারতকে বেশি দিচ্ছি আর পাচ্ছি কম, এমন একটা ধারণা প্রচলিত আছে। কাজেই এই চুক্তি যদি একপক্ষীয় হয় তবে এটি টেকসই হবে না। bangladesh বেশি দিচ্ছে আর পাচ্ছে কম ধারণা তৈরির পেছনে যেসব পরিসংখ্যান রয়েছে তার একটা ছবি উঠে এসেছে বাণিজ্য বিষয়ক দৈনিক বণিক বার্তায়। বৃহৎ শক্তির সঙ্গে bangladesh এর সম্পর্কের ভারসাম্য জটিল রূপ নিচ্ছে শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, bangladesh এ এখন যুক্তরাষ্ট্র, চীন ও ভারত এ তিন দেশেরই সফট পাওয়ারের প্রভাব দিন দিন বাড়লেও বাণিজ্য ও বিনিয়োগ খাতে বিশ্বের বৃহত্তম দুই অর্থনীতি যুক্তরাষ্ট্র ও চীনের ওপরে বেশি নির্ভরশীল bangladesh. Bangladesh ব্যাংকের হিসাব উদ্ধৃত করে পত্রিকাটি বলছে, দেশে যুক্তরাষ্ট্রের পুঞ্জীভূত এফডিআই এর পরিমাণ এখন চারশো উনচল্লিশ কোটি ডলারের বেশি। এদিক থেকে চীনের অবস্থান পঞ্চম এবং তার এফডিআই এর পরিমাণ প্রায় একশো চুয়াল্লিশ কোটি। আর ভারতের অবস্থান দশম ও ভারতীয় এফডিআই এর পরিমাণ ছিয়াত্তর কোটি ডলারেরও কিছু বেশি। বাণিজ্যেও এই তিন দেশের প্রাধান্য দৃশ্যমান। Bangladesh এর মোট পণ্য আমদানির প্রায় অর্ধেকই আসে দেশ তিনটি থেকে, যার উৎস হিসেবে সবার ওপরে চীন। চীন থেকে দুই হাজার বিশ একুশ অর্থ বছরে মোট এক হাজার দুইশো বিরানব্বই কোটি বান্ন লাখ ডলারের পণ্য আমদানি করেছে Bangladesh. দ্বিতীয় উৎস ভারত থেকে একই অর্থ বছরে আমদানি করেছে আটশো উনষাট কোটি ডলারের বেশি পণ্য। পণ্য আমদানিতে যুক্তরাষ্ট্রের অবদান একেবারেই নগণ্য, যার পরিমাণ একই সময়ে ছিল দুইশো ছাব্বিশ কোটি বিরাশি লাখ ডলারের কিছু বেশি। কিন্তু রপ্তানিতে চিত্রটা একেবারেই উল্টো। বাংলাদেশি পণ্যের প্রধান রপ্তানি গন্তব্য যুক্তরাষ্ট্র, যেখানে দুই হাজার বিশ একুশ অর্থ বছরে রপ্তানি হয়েছে ছয়শো সাতানব্বই কোটি ডলারের বেশি। একই সময়ে ভারতে পণ্য গেছে প্রায় একশো আটাশ কোটি ডলার আর চীনে গেছে মাত্র আটষট্টি কোটি ডলারের সামান্য বেশি। একসময় ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বাণিজ্য ঘাটতির বিষয়টি বড় অস্বস্তির কারণ থাকলেও আমাদের আমদানি চাহিদার ব্যাপকতা ও রপ্তানি পণ্যের সীমাবদ্ধতার বাস্তবতায় বিষয়টি আর বড় সমস্যা হিসেবে গণ্য করা হয় না। কিন্তু অত্যাবশ্যকীয় পণ্য আমদানির ক্ষেত্রে ভারত সরকারের অনুদান নীতির কারণে বিভিন্ন সময়ে Bangladesh এর অভিজ্ঞতা খুব একটা সুখকর নয়। যখন দেশে পেঁয়াজের অভাব হয় তখন দেখা যায় ভারত তার রপ্তানি নিষিদ্ধ করছে। চাল ও গমের ক্ষেত্রেও একই নীতির পুনরাবৃত্তি দেখা গেছে। প্রতিবেশীর প্রতি সহানুভূতির এই ঘাটতি কতটা প্রকট রূপ নেয় তার আরেকটি দৃষ্টান্ত করোনা মহামারীর সময়ও দেখা গেছে। আগাম টাকা দিয়েও Bangladesh চুক্তি মতো টিকা পায়নি। বিপদের সময় বিকল্প উৎস সন্ধান করাটাই এখন Bangladesh এর করণীয় হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র ও চীনের মতোই ভারতের বিনিয়োগের বেশিরভাগই অবকাঠামো খাতে। তবে ভারতের অগ্রাধিকার মূলত যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে, যার সুফল পাচ্ছে তারাই। উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য পরিবহন এখন কম খরচে এবং স্বল্পতম সময়ে সম্ভব হচ্ছে। এখন এই সুবিধা আরও সম্প্রসারণে বেশ কিছু প্রকল্প আলোচনায় আছে। বিপরীতে বাংলাদেশি পণ্য ও মানুষের নেপাল কিংবা ভুটানে যাওয়ার সুবিধা এখনও অবাধ হয়নি। জ্বালানি খাতেও কিছু বিনিয়োগ এসেছে, কিন্তু রামপাল প্রকল্পের পরিবেশগত ক্ষতির বোঝাটা Bangladesh কেই বইতে হবে। কোনো বিরোধিতা ও উদ্বেগ বিবেচনায় নেওয়া হয়নি। জ্বালানি খাতে সহযোগিতার ক্ষেত্রে প্রতিবেশীর ওপর নির্ভরতা বাড়ানোয় নেপালের তিক্ত অভিজ্ঞতার কথাও এক্ষেত্রে স্মরণ রাখা জরুরি। সুসম্পর্কের সাফল্য হিসেবে Bangladesh এর সঙ্গে স্থল ও সামুদ্রিক সীমান্তের বিরোধ নিষ্পত্তির কথা প্রায়ই বলা হয়। স্থল সীমান্তের বিরোধ যে চার দশক ধরে অনিষ্পন্ন ছিল তার দায় Bangladesh এর নয়, কেননা Bangladesh বহু আগেই সীমান্ত চুক্তি অনুমোদন করেছিল।
আর সমুদ্র সীমা চিহ্নিত করার কাজটি হয়েছে আন্তর্জাতিক সালিশে। সবচেয়ে উদ্বেগ ও হতাশার বিষয় হচ্ছে, স্থল সীমান্তের বিরোধ নিষ্পত্তি হলেও সীমান্তে বেসামরিক বাংলাদেশিদের হত্যা বন্ধ করা হয়নি এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কর্তা ব্যক্তিদের বক্তব্যে এখনও এসব হত্যার যৌক্তিকতা প্রতিষ্ঠা করার চেষ্টা অব্যাহত। নিহত বাংলাদেশিদের চোরাচালানি হিসেবে অভিহিত করে তাদের বিনা বিচারে হত্যার নীতি বন্ধে রাজনৈতিক নেতৃত্বের আন্তরিকতাও প্রশ্নবিদ্ধ হচ্ছে। অথচ সাম্প্রতিক খবর হচ্ছে, ভারতের প্রভাবশালী রাজনীতিক ও সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর লোকজনের বিরুদ্ধে চোরাচালানির একাধিক মামলার এখন তদন্ত চলছে। দ্বিপক্ষীয় সম্পর্কে আর যে বিষয়টিকে ইতিবাচক অগ্রগতি হিসেবে বর্ণনা করা হয় তা হল গঙ্গার পানি বন্টন চুক্তি। যদিও চুক্তি অনুযায়ী bangladesh তার পানির হিস্সা ঠিকঠাক কখনো পেয়েছে এমন দাবি কোনো পক্ষই করে না। আরও অর্ধ শতাধিক অভিন্ন নদীর পানি বন্টনের চুক্তির বিষয়ে আলোচনা ও সহযোগিতাও ঝুলে আছে। উনিশশো বাহাত্তর সালে গঠিত যৌথ নদী কমিশনের আটত্রিশতম বৈঠক হয়েছে ঠিক এক যুগ পর দিল্লিতে গত পঁচিশ আগস্ট। অগ্রগতি বিবেচনা করলে বৈঠকের জন্য বারো বছরের জড়তা কাটানোই বিরাট। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।